বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনার সাফল্য নিশ্চিত, শুধু আল্লাহর উপর ভরসা রাখুন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনে সাফল্যের পেছনে দুটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ: সঠিক প্রচেষ্টা এবং সঠিক ভরসা। প্রচেষ্টা ছাড়া ফল আসে না, আর ভুল জায়গায় ভরসা রাখলে প্রচেষ্টাও ব্যর্থ হয়ে যায়। একজন প্রকৃত মমিন জানে, সাফল্যের একমাত্র নিশ্চয়তার উৎস হল আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল। দুনিয়ার প্রতিটি কাজ, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি স্বপ্ন সবই আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। মানুষ পরিকল্পনা করে, চেষ্টা করে, কিন্তু ফলাফল আল্লাহর হাতে। কোরআনে আল্লাহ বলেন, আর আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহই কর্মবিধায়ক হিসাবে যথেষ্ট। সূরা আল আহজাব আয়াত তিন। তাওয়াক্কুলের অর্থ কি? তাওয়াক্কুল মানে কেবল হাত পা গুটিয়ে বসে থাকা নয়, বরং নিজের সাধ্যের সবটুকু প্রয়োগ করে তারপর ফলাফলের জন্য পূর্ণ আস্থা রাখা আল্লাহর উপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। অর্থাৎ সঠিক প্রচেষ্টা ও আল্লাহর উপর নির্ভরতা দুটোই তাওয়াক্কুলের অংশ। কেন আল্লাহর উপর ভরসা রাখা সাফল্যের চাবিকাঠি? এক, আল্লাহই রিজিক এবং সাফল্যের নিয়ন্ত্রক। আমরা যত পরিকল্পনা করি না কেন, রিজিক বা সুযোগ সুবিধা কেবল আল্লাহর ইচ্ছায় আসে। কোরআনে বলা হয়েছে, আর আকাশে রয়েছে তোমাদের রিজিক এবং যা তোমাদের ওয়াদা করা হয়েছে। সূরা আজ জারিয়াত আয়াত বাইশ। একজন মমিন জানে, রিজিক বা সাফল্য কেবল মানুষের প্রচেষ্টা দিয়ে নয়, আল্লাহর ইচ্ছায় নির্ধারিত হয়। দুই, ভয় ও দুশ্চিন্তা থেকে মুক্তি। যখন মানুষ আল্লাহর উপর ভরসা রাখে, তখন ব্যর্থতার ভয় ও ভবিষ্যতের দুশ্চিন্তা কমে যায়, কারণ সে জানে যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। এমন একজন মানুষ অস্থির হয় না, কারণ তার ভরসা এমন এক সত্তায় যিনি সব জানেন, সব করতে পারেন। তিন, আল্লাহর সাহায্য লাভের নিশ্চয়তা। তাওয়াক্কুল শুধু মানসিক প্রশান্তি নয়, বরং আল্লাহর সাহায্য আনার একটি আমল। কোরআনে বলা হয়েছে, যদি তোমরা ঈমানদার হও তবে আল্লাহর উপর ভরসা করো। সূরা আলে ইমরান আয়াত একশো ষাট। ইতিহাস সাক্ষী, বদর, উহুদ, হুনাইন সব যুদ্ধেই সাহাবীরা সীমিত সামর্থ্য নিয়ে আল্লাহর উপর ভরসা রেখে বিজয় অর্জন করেছেন।
তাওয়াক্কুলের বাস্তব প্রয়োগ। এক, সঠিক পরিকল্পনা ও পরিশ্রম। যত বড় স্বপ্নই হোক, প্রথমে সঠিক পরিকল্পনা ও চেষ্টা অপরিহার্য। ইসলামে আলস্যের কোনো স্থান নেই। দুই, দোয়া করা। প্রচেষ্টার পর আল্লাহর কাছে ফলাফলের জন্য দোয়া করা তাওয়াক্কুলের মূল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি গুরুত্বপূর্ণ কাজের আগে ইস্তেখারা করতেন। তিন, হালাল উপায়ে চেষ্টা। হারাম উপায়ে সাফল্য খোঁজা আল্লাহর উপর ভরসার বিপরীত। প্রকৃত তাওয়াক্কুল মানে হালাল পথে চেষ্টা করা। চার, সব পরিস্থিতিতে আল্লাহকে স্মরণ। যে ব্যক্তি সাফল্য বা ব্যর্থতা দুটো অবস্থায় আল্লাহকে স্মরণ করে, সে কখনো হতাশ হয় না। তাওয়াক্কুলের ফলাফল: মন শান্ত থাকে, দুশ্চিন্তা ও ভয় থেকে মুক্তি মেলে, সাহস বৃদ্ধি পায়। যে জানে তার পাশে আল্লাহ আছেন, সে ভয় পায় না। ধৈর্যশীল হয়, কারণ সে জানে সবকিছু সময় মতো হবে। আল্লাহর সাহায্য লাভ, যা অসম্ভব মনে হয় তাও সম্ভব হয়ে যায়। ইতিহাসের কিছু অনুপ্রেরণামূলক উদাহরণ। নবী ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষেপের সময় তার তাওয়াক্কুল এত দৃঢ় ছিল যে, আমার জন্য আল্লাহ যথেষ্ট, আর তিনি সর্বশ্রেষ্ঠ কর্মবিধায়ক। সূরা আল ইমরান আয়াত একশো তিয়াত্তর। আল্লাহ আগুনকে ঠান্ডা করে দিলেন, এটাই তাওয়াক্কুলের মুজেজা। নবী মুসা আলাইহিসসালাম ফেরাউনের সৈন্যের পেছনে আর সামনে লাল সাগর, এমন অবস্থায়ও তিনি বললেন, না, আমার সাথে আমার প্রভু আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত বাষট্টি। ফলাফল, সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। দুনিয়ার জীবনে তাওয়াক্কুলের উপকারিতা। ব্যবসায় সাফল্য আসে, কারণ ভয় কমে গিয়ে সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়। পড়াশোনায় মনোযোগ বাড়ে, কারণ ব্যর্থতার চিন্তা মনকে বিভ্রান্ত করে না। সম্পর্কের মধ্যে শান্তি আসে, কারণ মানুষ জানে সব নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। প্রিয় বন্ধুগণ, সাফল্য কোনো মানুষের হাতে নেই, এটি আল্লাহর পক্ষ থেকে একটি নেয়ামত। তাই প্রকৃত বুদ্ধিমান মানুষ সেই যে নিজের সাধ্যের সবটুকু প্রয়োগ করে, তারপর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেয়। তাওয়াক্কুল মানেই সাফল্যের নিশ্চয়তা, কারণ এর মাধ্যমে আপনি এমন এক সত্তায় ভরসা রাখছেন যিনি কখনো ব্যর্থ হন না, ভুল করেন না, আর যার করুণা সীমাহীন। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। তাওয়াক্কুল শুধুই বিশ্বাস নয়, এটি জীবনধারা। অনেকেই ভুলভাবে মনে করে তাওয়াক্কুল মানে শুধু আল্লাহর উপর বিশ্বাস রাখা, কিন্তু প্রকৃত তাওয়াক্কুল হল বিশ্বাস, কর্ম, ধৈর্য এবং সন্তুষ্টি, এই চারটি জিনিসের সমন্বয়।
বিশ্বাস, হৃদয়ে দৃঢ়ভাবে ধারণ করা যে আল্লাহ ছাড়া আর কেউ কোনো কিছু ঘটাতে বা ঠেকাতে পারে না। কর্ম, নিজের সাধ্যের সবটুকু প্রয়োগ করা, কারণ চেষ্টা ছাড়া দোয়া পূর্ণতা পায় না। ধৈর্য, চেষ্টা করার পর ফলাফলের জন্য তাড়াহুড়া না করে সঠিক সময়ের জন্য অপেক্ষা করা। সন্তুষ্টি, যা ফলাফল আসে সেটিতে আল্লাহর হিকমতের প্রতি রাজি থাকা। তাওয়াক্কুলের গভীর তাৎপর্য। কোরআনে আল্লাহ বারবার বলেছেন যে তার বান্দারা যেন তার ওপর ভরসা রাখে, যেমন, আর মুমিনরা কেবল আল্লাহর ওপরই ভরসা রাখবে, সূরা আলে ইমরান আয়াত একশো বাইশ। যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আর যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট, সূরা আত তালাক আয়াত দুই তিন। এই আয়াতগুলো প্রমাণ করে তাওয়াক্কুল শুধু আধ্যাত্মিক বিষয় নয়, বরং এটি দুনিয়া ও আখিরাতের সাফল্যের সরাসরি মাধ্যম। রাসূল সাল্লাল্লাহর জীবনে তাওয়াক্কুলের অনন্য উদাহরণ। এক, হিজরতের সময় গুহায়। যখন মক্কার কাফেররা হিজরতের পথে নবী সাল্লাল্লাহ ও আবু বকর রাজিয়াল্লাহ আনহকে গুহায় ঘিরে ফেলেছিল, তখন আবু বকর রাজিয়াল্লাহ ভয় পেয়ে বললেন, হে আল্লাহর রাসূল, যদি তারা পায়ের দিকে তাকায় তাহলে আমাদের দেখে ফেলবে। রাসূল শান্তভাবে উত্তর দিলেন, হে আবু বকর, তুমি কি মনে করো দুই জনের সাথে তৃতীয় যদি আল্লাহ থাকেন তবে তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে? বুখারী ও মুসলিম। এটাই তাওয়াক্কুল, পরিস্থিতি যত বহভয়া হোক আল্লাহর উপস্থিতি অনুভব করা। দুই, বদরের যুদ্ধ। বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো আর কুরাইশদের ছিল প্রায় এক হাজার। তবুও নবী সাল্লাল্লাহ সারা রাত সিজদায় থেকে আল্লাহর সাহায্য প্রার্থনা করলেন। পরদিন আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বিজয় দিলেন। এ থেকে শিক্ষা, সংখ্যা বা উপকরণ সাফল্যের নিশ্চয়তা নয়, আল্লাহর সাহায্যই প্রকৃত বিজয়ের চাবি। তাওয়াক্কুলের বিপরীত কি? তাওয়াক্কুলের বিপরীত হল নিজের ওপর অহংকার, মনে করা আমি পারব, আমার মেধা, আমার পরিকল্পনা, এই সবই যথেষ্ট। মানুষের ওপর অতিরিক্ত নির্ভরতা, মনে করা কোনো প্রভাবশালী ব্যক্তি ছাড়া আমার কিছু হবে না। অলসতা ও অবহেলা, চেষ্টা না করে শুধু আল্লাহ ভরসা বলা। এই তিনটি জিনিস মানুষের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায় এবং আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়। বাস্তব জীবনে তাওয়াক্কুলের উপায়। এক, সঠিক নিয়ত করা। প্রতিটি কাজ শুরু করার আগে নিয়ত ঠিক করা জরুরি, আমি এই কাজ করছি আল্লাহর সন্তুষ্টির জন্য। দুই, চেষ্টা করা। যত বড় স্বপ্নই হোক সেটির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। তিন, দোয়া করা। দোয়া হল তাওয়াক্কুলের প্রাণ। কোরআনে আল্লাহ বলেন, আমাকে ডাক, আমি তোমাদের ডাকে সাড়া দেব, সূরা গাফির আয়াত সাত। চার, ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা রাখা। সাফল্য বা ব্যর্থতা দুটোই আল্লাহর হিকমতের অংশ।
পাঁচ, কৃতজ্ঞ থাকা। যে ফলই আসুক, আল্লাহকে ধন্যবাদ দেওয়া, কারণ সেটি আমাদের জন্য সর্বোত্তম ছিল। প্রেরণাদায়ক গল্প, তাওয়াক্কুলের শক্তি। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহর কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার উটকে বেঁধে রাখব নাকি আল্লাহর ওপর ভরসা করব? রাসূল সাল্লাল্লাহ উত্তর দিলেন, তোমার উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর ওপর ভরসা করো। তিরমিজি। এ গল্পে শিক্ষা, প্রথমে সঠিক পদক্ষেপ, তারপর আল্লাহর ওপর পূর্ণ আস্থা। তাওয়াক্কুল ও মানসিক শান্তি। আজকের ব্যস্ত জীবনে আমরা প্রচুর দুশ্চিন্তায় ভুগি, ভবিষ্যৎ নিয়ে ভয়, আর্থিক অনিশ্চয়তা, সম্পর্কের টানাপোড়েন ইত্যাদি। তাওয়াক্কুল আমাদের শেখায়, সব কিছুর নিয়ন্ত্রণ আমার হাতে নয়, বরং আল্লাহর হাতে। যা ঘটেছে তা আল্লাহর জ্ঞানের বাইরে নয়। আমি যদি আমার দায়িত্ব পালন করি, তবে বাকিটা আল্লাহর দায়িত্ব। এমন দৃষ্টিভঙ্গি মানুষকে হতাশা ও মানসিক চাপ থেকে মুক্তি দেয়। তাওয়াক্কুলের মাধ্যমে সাফল্যের সোপান। লক্ষ্য নির্ধারণ, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে লক্ষ্য স্থির করা। পরিকল্পনা, বাস্তবসম্মত পরিকল্পনা করা। পরিশ্রম, হালাল উপায়ে সর্বোচ্চ চেষ্টা করা। দোয়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া। সন্তুষ্টি, যা ফল আসে সেটিতে খুশি থাকা। আখিরাতের সাফল্যের সাথে সম্পর্ক। তাওয়াক্কুল শুধু দুনিয়ার সাফল্য নয়, বরং আখিরাতের মুক্তির জন্য অপরিহার্য। কিয়ামতের দিন যখন সবাই চিন্তিত থাকবে, তখন আল্লাহ তাওয়াক্কুলকারীদের নিরাপত্তা দিবেন। রাসূল সাল্লাল্লাহ বলেছেন, আমার উম্মতের সত্তর হাজার জন বিনা হিসাবেই জান্নাতে প্রবেশ করবে। তারা হল সেই সব লোক যারা তাওয়াক্কুল করে। বুখারী ও মুসলিম। তাওয়াক্কুল ও আধুনিক জীবন। আজকের প্রতিযোগিতামূলক দুনিয়ায় মানুষ প্রায়ই ভাবেন, শুধু মেধা, যোগ্যতা আর নেটওয়ার্কই সাফল্যের চাবি। কিন্তু মুসলিম হিসাবে আমাদের বিশ্বাস হওয়া উচিত, এসব মাধ্যম, কিন্তু নিয়ন্ত্রক হলেন আল্লাহ। ব্যবসায়, শিক্ষা জীবনে, চাকরিতে বা ব্যক্তিগত সম্পর্কে যদি আমরা তাওয়াক্কুল করি, তবে আমরা চাপমুক্ত হয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারব এবং ভুলের সম্ভাবনা কমে যাবে।
প্রিয় বন্ধুগণ, তাওয়াক্কুল কোনো অলসতার অজুহাত নয়, বরং এটি সাহসী ও কর্মঠ মানুষের গুণ। যে আল্লাহর ওপর ভরসা রাখে, সে জীবনের প্রতিটি ধাপে শান্তি, শক্তি ও সাফল্য লাভ করে। মনে রাখুন, চেষ্টা করুন সর্বোচ্চ, দোয়া করুন আন্তরিকভাবে, ফলাফলের জন্য আল্লাহর ওপর ভরসা রাখুন। যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন।
তাওয়াক্কুল মুমিনের জীবনের নিরাপত্তা বলয়। যখন একজন মানুষ আল্লাহর ওপর ভরসা রাখে, তখন তার জীবন যেন একটি নিরাপত্তা বলয়ের মধ্যে চলে যায়। দুনিয়ার ঝড়, পরীক্ষার ঢেউ এসব তার মনকে সহজে নড়াতে পারে না, কারণ সে জানে, তোমরা আল্লাহকে যদি সাহায্য করো, তবে তিনি তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পথ দৃঢ় করবেন। সূরা মুহাম্মদ আয়াত সাত। তাওয়াক্কুলকারীর হৃদয়ে স্থির বিশ্বাস থাকে, কেউ যদি তার বিরুদ্ধে ষড়যন্ত্রও করে, আল্লাহর অনুমতি ছাড়া কিছুই ঘটতে পারবে না। তাওয়াক্কুল ও দুনিয়ার পরীক্ষা। মানুষের জীবনে সবসময় পরীক্ষা থাকবে, কখনো স্বপ্ন পূরণ হবে, কখনো ভেঙে যাবে। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফলের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এখানে ধৈর্য আর তাওয়াক্কুল একসাথে চলে। ধৈর্য ছাড়া তাওয়াক্কুল দুর্বল হয়ে যায়, আর তাওয়াক্কুল ছাড়া ধৈর্য অস্থির হয়ে পড়ে। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের গল্প, অন্ধকারের মধ্যেও আশা। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম যখন তার জাতিকে ছেড়ে চলে গেলেন, তখন এক বিশাল মাছ তাকে গিলে ফেলল। গভীর সমুদ্রের অন্ধকার, মাছের পেটের অন্ধকার এবং রাতের অন্ধকার, তিন স্তরের অন্ধকারে তিনি শুধু আল্লাহর দিকে মুখ ফিরিয়ে বললেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। সূরা আল আম্বিয়া আয়াত সাতাশি। ফলাফল, আল্লাহ তাকে রক্ষা করলেন এবং আবার জীবনের আলোতে ফিরিয়ে আনলেন। এটাই তাওয়াক্কুল, সব দরজা বন্ধ হলেও আল্লাহর দরজায় নক করা। তাওয়াক্কুলের মাধ্যমে ভয় জয় করা। প্রথম, ব্যর্থতার ভয় কমানো। যখন জানবেন আপনার চেষ্টা আল্লাহর কাছে গৃহীত হলে ফলাফল অবশ্যই আপনার জন্য ভালো হবে, তখন ব্যর্থতার ভয় কমে যাবে। দ্বিতীয়, ভবিষ্যতের ভয় দূর করা। ভবিষ্যৎ অনিশ্চিত হলেও মুমিন জানে আল্লাহ প্রতিটি পরিস্থিতির জন্য ব্যবস্থা করে রেখেছেন। তৃতীয়, মানুষকে খুশি করার চাপে না থাকা। তাওয়াক্কুলকারীরা মানুষের রায় নয়, আল্লাহর রায়কে প্রাধান্য দেয়। তাওয়াক্কুলের সাথে কৃতজ্ঞতা, শুকর। তাওয়াক্কুলের মাধ্যমে আপনি ফলাফলের জন্য আল্লাহর ওপর ভরসা রাখেন, আর যখন সেই ফলাফল আসে, ভালো বা মন্দ যেটাই হোক, আপনি কৃতজ্ঞ থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, তার প্রতিটি অবস্থাই কল্যাণকর। সে যদি সুখে থাকে, শুকরিয়া আদায় করে, এটি তার জন্য ভালো। যদি বিপদে পড়ে, ধৈর্য ধারণ করে, এটিও তার জন্য ভালো। মুসলিম। তাওয়াক্কুল ও দুয়া অবিচ্ছেদ্য সম্পর্ক। দুয়া হল তাওয়াক্কুলের প্রাণ। যখন আমরা দোয়া করি, তখন স্বীকার করি আমাদের সামর্থ্য সীমিত, কিন্তু আল্লাহর ক্ষমতা সীমাহীন। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের প্রভু বললেন, আমায় ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফের আয়াত ষাট। তাওয়াক্কুলকারীরা দোয়া করে, কারণ তারা জানে আল্লাহ দোয়া শোনেন, দোয়া গ্রহণ করেন এবং দুয়ার মাধ্যমে নিয়তি পরিবর্তনও করেন। তাওয়াক্কুলের বাস্তব জীবনের উদাহরণ।
প্রথম, ব্যবসায়। একজন ব্যবসায়ী হালাল পথে সঠিক পরিকল্পনা ও পরিশ্রম করে, তারপর ফলাফলের জন্য আল্লাহর ওপর ভরসা রাখে। যখন লাভ হয়, শুক্রিয়া আদায় করে, ক্ষতি হলে ধৈর্য ধারণ করে এবং নতুন পরিকল্পনা করে। দ্বিতীয়, শিক্ষা জীবনে। একজন ছাত্র যথাযথ পড়াশোনা করে, পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নেয়, তারপর পরীক্ষার হলে শান্ত মনে বসে, কারণ সে জানে আল্লাহ তার জন্য সর্বোত্তম লিখে দেবেন। তৃতীয়, রোগের সময়। রোগী চিকিৎসা গ্রহণ করে, দোয়া করে এবং আল্লাহর ওপর নির্ভর করে সুস্থতা বা ধৈর্যের জন্য। তাওয়াক্কুলের শত্রু: হতাশা, আল্লাহর রহমত থেকে আশা হারানো, অতীত, অতিরিক্ত অনুশোচনা, যা হয়ে গেছে তা আর ফিরবে না, বরং বর্তমান ও ভবিষ্যতে মনোযোগ দেওয়া। মানুষের ওপর অন্ধ নির্ভরতা, মানুষের সাহায্য আল্লাহর অনুমতি ছাড়া কার্যকর নয়। তাওয়াক্কুলের মাধ্যমে দুনিয়া ও আখেরাতের সাফল্য। দুনিয়াতে মানসিক শান্তি, সাহস, স্থিরতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আখেরাতে বিনা হিসাবেই জান্নাতে প্রবেশকারীদের মধ্যে থাকার সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সত্তর হাজার জন হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে প্রবেশ করবে, তারা হল সেই সব মানুষ যারা আল্লাহর ওপর ভরসা করত। বুখারি ও মুসলিম। তাওয়াক্কুল গড়ে তোলার ধাপ। আল্লাহকে জানুন, তার গুণাবলী, শক্তি, জ্ঞান ও রহমতের ব্যাপারে অবগত হন। হালাল পথে চেষ্টা করুন, কারণ হারাম পথে তাওয়াক্কুল হয় না। দোয়া করুন, আপনার কাজের প্রতিটি ধাপে আল্লাহর সাহায্য চান। ধৈর্য অনুশীলন করুন, সময়ের আগে কিছু চাওয়া তাওয়াক্কুলকে দুর্বল করে। কৃতজ্ঞ থাকুন, ফলাফল যেমনই হোক তাতে সন্তুষ্ট থাকুন। প্রিয় বন্ধুগণ, তাওয়াক্কুল এমন এক গুণ যা মানুষের জীবনকে ভেতর থেকে বদলে দেয়। এটি মানুষের মনে শান্তি আনে, ভয় দূর করে, সাহস বাড়ায় এবং আল্লাহর সাহায্যের দরজা খুলে দেয়। মনে রাখবেন, আল্লাহ ছাড়া কেউ আপনার ভাগ্য লিখতে পারে না। চেষ্টা করুন সর্বোচ্চ, দোয়া করুন আন্তরিকভাবে, ফলাফলের জন্য আল্লাহর ওপর ভরসা রাখুন। যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন। হে আল্লাহ, আমাদের ঈমান মজবুত করে দাও, আমরা যেন তোমার ওপর সর্বদা ভরসা করতে পারি, সেই তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।